হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। পুরো দেড় থেকে দুদিন পরে চ্যানেলে ভিডিও করছি। তোমরা জানো আমি গত দেড় দুটো দিন খুব ব্যস্ত ছিলাম এবং তোমাদের ভালোবাসায়, উপরওয়ালার দোয়ায়, ঈশ্বরের আশীর্বাদে যে গানের অনুষ্ঠানটি আমার ছিল সেটা খুব ভালো হয়েছে এবং আমি কিছুক্ষণ আগেই কলকাতাতে ব্যাক করেছি। এখন তো কথা বলতেই হবে তোমাদের সঙ্গে, কেননা বরবাদ নিয়ে আমরা কথা বলছি। আজকে আবার বরবাদের রোম্যান্টিক সং দ্বিধা চলে আসছে সন্ধেবেলায় সাতটার সময়, আমরা সবাই জানি। কিন্তু তার আগে একটা দারুণ বিষয় ঘটে গেছে, জানো কি তোমরা? বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়, তিনি তো জঙ্গলি নিয়ে খুব এক্সাইটেড এবং সিয়াম আহমেদের প্রশংসায় পঞ্চমুখ। আমি জঙ্গলির টিজারটা দেখলাম, মাইন্ড ব্লোয়িং টিজার হয়েছে, ফ্যাবুলাস একটা টিজার হয়েছে। সিয়াম আহমেদ ব্রিলিয়েন্ট প্রেজেন্টেশন, মানে ডিরেক্টরেরও প্রশংসা করতে হবে। তো জঙ্গলির টিজার দেখার পরে বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়, তিনি কিন্তু কিছুক্ষণ আগে ফেসবুকে একটি পোস্ট করেছেন যেখানে তিনি সিয়াম আহমেদের ডেডিকেশনকে অনেক প্রশংসা করেছেন। কি বলছেন তিনি, তোমরা পোস্টটা নিশ্চয়ই দেখেছো। আমি এখান থেকে দেখাবার চেষ্টা করলাম, আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। মেহেদি হাসান হৃদয়ের ফেসবুক পেজে গিয়ে দেখে নাও, তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে লেখা আছে, Siam Ahmed, your dedication is truly admirable, best wishes for you and Jongli team. জঙ্গলির টিজারটা শেয়ার করে কিন্তু ডিরেক্টর মেহেদি হাসান হৃদয় এটা লিখেছেন। আমরা কিছুদিন আগে দেখেছি যে বরবাদের টিজার দেখার পরে জঙ্গলি সিনেমার পরিচালক তিনিও কিন্তু খুব ইতিবাচক ছিলেন। আমরা তো এটাই চাইবো যে একটা উইন্ডোতে চারটে পাঁচটা যতগুলোই সিনেমা আসুক, এক একজন পরিচালক তাদের নিজেদের সিনেমা নিয়ে তো অবশ্যই, মানে তাদের কাছে সবার আগে প্রায়োরিটি তাদের নিজেদের সিনেমা, কিন্তু উল্টো দিকের যে সিনেমাটা আসছে সেটাকেও শুভকামনা জানানোর যে টেন্ডেন্সি এবং এই যে একটা কমিউনিটি, একটা ঐক্যবদ্ধতা, এটাই তো কোথাও গিয়ে একটা খুব ভালো মেসেজ দেয় আমাদেরকে, তাই না? দেখো, যে সিনেমাটা দর্শকের সবচেয়ে ভালো লাগবে সেই সিনেমাটা দর্শক হামলে পড়ে দেখবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে story is very important, content কতটা ভালো হচ্ছে। বরবাদের টিজার চূড়ান্ত প্রমিসিং ছিল, আমরা জানি। বরবাদের টিজারের গ্লোবাল রিয়াকশন এসছে, আমাদের মেগাস্টারকে ফ্যান্টাস্টিক ভাবে প্রেজেন্ট করেছেন ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়। আমি অ্যাট the same time এটাও বলতে চাই যে জঙ্গলির পরিচালক তিনিও কিন্তু সিয়াম আহমেদকে খুব সুন্দর প্রেজেন্ট প্রেজেন্টেশন দিয়েছেন, খুব ভালোভাবে প্রেজেন্ট করেছেন। সিয়াম আহমেদকে আমরা একদম অন্যভাবে দেখতে অভ্যস্ত, তার থেকে অনেকটা বেরিয়ে এসে আমরা জঙ্গলিতে তাকে যেভাবে টিজারে দেখতে পেলাম, মানে it's truly promising, এটা বলতেই হবে। আমার আমার তো ফার্স্ট প্রায়োরিটি বরবাদ, ডেফিনেটলি আমাদের মেগাস্টারের ছবি, তারপরের প্রায়োরিটিটাই আমার থাকবে জঙ্গলি। মানে জঙ্গলির টিজারও খুব প্রমিসিং হয়েছে, এই ছবিটাও ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পাবে, বরবাদও ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পাচ্ছে, জঙ্গলিও ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পাচ্ছে। সো আমার কথাটা হচ্ছে, এই ঐক্যবদ্ধতাটা থাকুক। আর দিনের শেষে গিয়ে তোমরা সবাই জানো আমাদের মেগাস্টার কিন্তু সিয়াম আহমেদকে খুব ভালোবাসেন জুনিয়র হিসেবে। যদি রিমার্ক আইল্যান্ডের অনুষ্ঠানগুলো তোমরা দেখো, দেখবে সেখানে সিয়াম আহমেদ যেমন রেসপেক্ট করেন আমাদের মেগাস্টারকে, মেগাস্টারও কিন্তু অনেক আদর করেন সিয়াম আহমেদকে অ্যাজ এ জুনিয়র। এবং ডিরেক্টরদের মধ্যে যে ঐক্যবদ্ধতা, যে ভালোবাসাটা, যে সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি একে অপরের প্রতি, সেটাও কোথাও গিয়ে কিন্তু অবশ্যই বলবার মতন একটা ব্যাপার তৈরি করছে, তাই না? তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, বরবাদ তো আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি, তোমাদের কাছেও কি সেকেন্ড প্রায়োরিটি জঙ্গলি? যদি তোমরা আমার সঙ্গে একমত হয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর দ্বিধার জন্য সবাই রেডি থাকো, আজ ঠিক সন্ধ্যে সাতটায় আসছে দ্বিধা, আমরা ভেসে যাবো একটা সুন্দর রোম্যান্টিক গানে। টাটা।